প্রাণের শহর নরসিংদী, আর এই নরসিংদীতে আছে আপনাদের অক্ষয়ধাম। তো আজকে আমাদের গল্পটা হবে অক্ষয়ধামকে নিয়ে, আর আমরা ছুটছি অক্ষয়ধামের উদ্দেশ্যে। তো এই হচ্ছে আপনাদের অক্ষয়ধামের মেন কাঠামোটা। তো আপনাদের পুরোপুরি ভিডিওটা দেখাবো। রায়পুরা বাজার থেকে আমরা একটা ব্যাটারি চালিত রিক্সা নিয়ে নিছি। এখান থেকে আমরা এখন যাব পিরিজকান্দি গ্রামে। এখানে হচ্ছে আপনাদের অক্ষয়ধাম অবস্থিত। তো এটা মাটির রাস্তা ধরে আমরা ছুটে চলছি অক্ষয়ধামের দিকে। তো পিরিজকান্দি বাজার পার হয়ে এসে আপনাদের এই অক্ষয়ধাম মন্দিরে আপনাদের যে কাউকে বললে আপনাদের দেখাই দিবে। তো রিক্সা আমাদের সময় মতো এখানে নামাই দিছে। নামাই দেওয়ার পরে আমাদের যে কাজটা করতে হবে, এখানে আপনাদের সর্বপ্রথম আপনাদের পায়ের জুতো জোড়া এখানে প্লেস করে দেওয়া আছে। এই প্লেসে আপনাকে জুতো জোড়া রাখতে হবে। আপনার যদি ব্যাগও থাকে তো সে ব্যাগগুলো এখানে রাখতে হবে। রাখার পরে তারপরে আপনাকে মন্দিরে গমন করতে হবে। তো এই হচ্ছে আপনাদের জুতো রাখার স্পেসটা। এখন আমরা জুতো চেঞ্জ করে আমাদের যা কিছু ব্যাগ এগুলো আছে এগুলো আমরা এখানে রেখে দিয়ে তারপর আমরা মন্দিরের দিকে যাব, ঠিক আছে? তো এখানে আপনাদের খুব সুন্দর করে নিরিবিলি পরিবেশ আছে, এগুলো সবগুলো সুন্দর একটা পরিবেশ। আমার মোটামুটি জাস্ট দেখেই একটু ভালো লাগছে। আমরা এখন ভিতরে গিয়ে দেখব আর আপনাদের সাথে দেখাবো, ঠিক আছে? এই মন্দিরটি আপনাদের পুরোপুরি গ্রামে অবস্থিত। আর এই গ্রামের এই যে পরিবেশগুলো এগুলো টোটালি দেখতে ভালো লাগে। তো আমরা যেহেতু ধামে আসছি, তো আমরা একটু বাহিরটাকে আগে ভালো করে, বাইরেরটাকে আগে সুন্দর করে দেখিনি, তারপরে আমরা ভিতরের দিকে যাব। তো এখন আমরা ভিতরের দিকে যাব। তো মন্দিরটা ওটা টোটালি দেখাবো আপনাদের। একটু ধৈর্য সহকারে দেখতে হবে। মন্দিরটি আসলে অনেক সুন্দরভাবে সাজানো আছে, ছোট্ট একটা মন্দির, আপনাদের সকলের ভালো লাগবে। তো ভিতরে আসার পরে আমরা পরিবেশগুলো একটু দেখতেছিলাম, কিন্তু এখানে ফুলের গাছ যেগুলো ছিল সবগুলো বড় বড় হয়ে গেছে। আর ফুলের গাছের বড় হওয়ার কারণে আপনাদের মেন মন্দিরগুলো ওগুলো সবগুলো ঢেকে গেছে, ওগুলো পুরোপুরি দেখা যাচ্ছে না। তারপরেও আপনাদের সুন্দর করে দেখানোর চেষ্টা করব পুরোপুরিটা। আর এখানে অবশ্যই আপনাদের হরিনাম আমি শোনাবো। তো এই মন্দিরে তিন বেলায় হরিনামের গুণগান হয়, এখানে তিন বেলায় উপাসনা করে ভক্তবৃন্দরা। তো এখানে দূর দূরান্ত থেকে অনেক ভক্তবন্ধু আসে, আপনাদের সারা বাংলাদেশ থেকে এখানকার ভক্তবন্ধু আছে। এখানে যারা ইসকনে আছে তারাও আসে এই মন্দিরে। আপনাদের এখানে প্রসাদও বিতরণ হয়। আপনাদের এই মন্দিরগুলো আপনার ঘুরতে অনেকটা ভালো লাগে। অবশ্যই আপনাদের কেমন লাগে এটা কমেন্ট করে জানাবেন। তো এই হচ্ছে আপনাদের মন্দিরগুলো। আর এখানে আপনাদের জায়গাটা সবগুলো মনে হবে পার্কের মতন ঘুরতে, মানে ফুলের গাছগুলো এত সুন্দর করে ডেকোরেশন করা আছে, এত সুন্দর করে সাজানো আছে। তো এখন আপনাদের হরিনাম একটু শোনাবো আমি, ঠিক আছে?
হরিনাম শ্রবণের পরে আমরা আবার চলে যাচ্ছি। আমরা এবার মন্দিরটির ইন টোটাল যা কিছু আছে এখানে সবগুলো আমরা একটু একটু করে খুঁটিয়ে খুঁটিয়ে দেখব। তো এখানে আর এর আশেপাশে যা কিছু আছে সবগুলো সুন্দর লাগবে, আপনার মন ছুঁয়ে যাওয়ার মতো। আপনার এখানে আসলে আপনার অনেক দিক থেকে ভালো লাগবে। এখানকার নিরিবিলি পরিবেশ, এখানকার যে হরিনাম গুণগানগুলো হয়, এগুলো সবগুলো থেকে আপনার একটা মোটামুটি ভালো একটা ফিল পাবেন। তো এখানে একটা বড় করে ওনারা সাইনবোর্ড লাগাই দিয়ে আছে। এই সাইনবোর্ডে লেখা আছে অক্ষয়ধাম পারিবারিক মন্দির। এখানে ঠিকানা দেয়া আছে মনীন্দ্র চন্দ্র পাল, পিতা ক্ষিতীশ চন্দ্র পাল, পিরিজকান্দি, দড়িপাড়া, রায়পুরা, নরসিংদী। নির্দেশনাবলী এখানে দেওয়া আছে। আপনি যখন এই জায়গাটাতে যাবেন তখন একটু অবশ্যই এই নির্দেশনাগুলো পড়ে নেবেন, তাতে আপনার জন্য ভালো হবে। তো এখান থেকে আমরা এখন আর একটু সময় পার করব। এখানে আর একটু সময় পার করার পরে আপনাদের টোটাল এখান থেকে আমরা বিদায় নিব। তো জায়গাটা অবশ্যই অনেক সুন্দর ছিল। আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এর আশেপাশে যা কিছু আছে সবটাই এখন দেখাবো। এটা হচ্ছে আপনার মেন গেট। মেন গেটের পাশ ধরে আপনি চলে যাবেন, ওখানে আপনার আবাসিক যে এলাকাটা আছে ওই পাশে আপনার যে এই মানুষজন যারা আছে কিংবা বাহির থেকে যারা আছে তাদের থাকার ব্যবস্থা ওই পাশে আছে। যারা ভক্তবিন্দু আছে তারাও এই পাশে থাকতে পারে। এই যে এখানে যেখানে যাচ্ছি তো এই জায়গাটা, তো এখানে নিচে ওয়েটিং রুমও সুন্দর করে দেওয়া আছে। আর পাশে এইটা হচ্ছে মন্দিরটি। এই মন্দিরটি খুব সুন্দর, আপনার অনেক সুন্দর এই মন্দিরটি দেখে আমি আসছিলাম, কিন্তু এখানে আসার পরে দেখলাম গাছগুলো একটু বড় হয়ে যাওয়ার কারণে আপনার এই জায়গার মন্দিরটি টোটালি দেখা যাচ্ছে না। যতটুকু দেখা যাচ্ছে অতটুকুই আপনাদের দেখাচ্ছি। তো এই হচ্ছে আপনাদের খুব সুন্দর একটা নিরিবিলি পরিবেশে এই মন্দিরটি, মানে কোনো কিছুতেই আপনার কমতি পাবেন না, সবকিছু আপনার মন ঠান্ডা করার মতন একটা জায়গা। এই যে এই মন্দিরটিও অনেক সুন্দর। এটা হচ্ছে আপনাদের শিব মন্দির। আর এপাশে একটা ঝর্ণা করে দেওয়া আছে, ওই যে যেটা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে একটা ঝর্ণা সিস্টেম। আর এটা হচ্ছে মেইন মন্দিরটা। আর এর আশেপাশে সুন্দর করে গাছগুলো লাগানো আছে, এখানে পানির ব্যবস্থা আছে। আবার এ পাশে একটা সুন্দর একটা মানে টাইলস করা একটা মূর্তি দেখতে পাচ্ছি। এটা হচ্ছে রাধা কৃষ্ণর একটা ফটো এখানে রাখা আছে। আর এর আশেপাশে যে এই যে কারুকাজগুলো আছে ওগুলো অনেক সুন্দর করে যারা এখানে কাজ করছে তারা দক্ষ মিস্ত্রি দ্বারাই কাজ করাইছে। এটা ঐতিহাসিক কোনো প্রাচীন মন্দির না, এটা হচ্ছে নির্মাণকৃত একটা মন্দির, এটা পারিবারিক একটা মন্দির। আপনারা যারা আসতে চান তো তারা অবশ্যই আসবেন। আপনাদের এখানে ঠিকানা তো আমি বলেই দিলাম, আপনারা সোজা নরসিংদী থেকে রায়পুরা আসবেন, রায়পুরা থেকে পিরিজকান্দি এই বাজারে আপনারা চলে আসতে পারবেন, ঠিক আছে।